রেমালের তাণ্ডব কমতে না কমতেই ধেয়ে আসছে রেমালের মতোই শক্তিশালী আরও একটি ঘূর্ণিঝড়। একদিকে যখন রেমালের দাপটে লণ্ডভণ্ড বাংলাদেশের একাধিক জেলা, ঠিক সেই মুহূর্তে নতুন একটি ঝড়ের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া ও জলবায়ু পর্যবেক্ষকরা। আশঙ্কা করা হচ্ছে বাংলাদেশ সহ এশিয়ার একাধিক দেশে প্রভাব বিস্তার করতে পারে এই ঘূর্ণিঝড়টি। কবে নাগাদ আঘাত হানতে পারে ঘূর্ণিঝড়টি এবং কতটা প্রভাব বিস্তার করতে পারে বাংলাদেশে, চলুন জেনে নেওয়া যাক। রেমালের পর বাংলাদেশের বুকে আবারও তাণ্ডব চালাতে আসছে আরও একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আসনা। আসনা নামের এই ঝড়ের নামকরণ করেছে পাকিস্তান। কবে নাগাদ এই ঘূর্ণিঝড়টি আঘাত হানতে পারে এ সম্পর্কে এখনও পর্যন্ত সঠিক কোনো তথ্য না পাওয়া গেলেও ধারণা করা হচ্ছে খুব তাড়াতাড়ি ঘূর্ণিঝড়টি আঘাত হানতে যাচ্ছে। অন্যান্য ঝড়ের মতো আসনাও আঘাত হানবে উপকূলীয় এলাকাগুলোতে, আর এই ঝড়ের মাত্রা রেমালের মতোই হবে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে যেসব ঘূর্ণিঝড় আঘাত হানছে সেগুলো অনেকদিন ধরেই শক্তি সঞ্চয় করছিল বলে ধারণা করা হচ্ছে। ঘূর্ণিঝড় আসনা ষাট থেকে আশি কিলোমিটার বেগে আঘাত হানতে যাচ্ছে ঢাকা সহ দেশের আরও সতেরোটি অঞ্চলে। এর প্রভাবে দেশের বিভিন্ন স্থানে অস্থায়ীভাবে দমকা ও ঝড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। এই পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে আশা করছি ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।